সিরাজদী খান মুন্সীগঞ্জ আর এই সিরাজদি খান মুন্সীগঞ্জের আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন মনিরুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা আগ্রফিডের পক্ষ থেকে মৃত্তিকা আগ্রফিড মিল থেকে এখন যে গাড়িটা ছেড়ে যাবে তার গন্তব্যস্থল হলো সিরাজদি খান মুন্সীগঞ্জ আর এই সিরাজদিখান খান আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মনিরুল ইসলাম ভাই মনিরুল ইসলাম নিমতলা খান মুন্সীগঞ্জ থেকে মৃত্তিকা আগ্রফিডের একজন সম্মানিত ডিলার হিসেবে নিয়মিতভাবে মাল বিক্রি করছেন আমরা সেই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মেথিকা থেকে ফিডের যে খাবারটা আছে প্রায় তিরিশটা আইটেম সমৃদ্ধ খাবার এই খাবারটা আপনারা এখান থেকে নিতে পারবেন তো আপনাদেরকে এই তথ্যটুকু আপাতত জানিয়ে আমরা এখন সরাসরি চলে যাব কাদের ভাইয়ের কাছ থেকে আর কাদের ভাই আপনাদেরকে জানাবেন যে তিনি কোন কোন ত্রিশটা আইটেম ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে দিচ্ছেন সেই বিষয়ে তিনি এখন আপনাদেরকে বলবেন প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্তর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এসিআই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা এটা দেওয়া বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় তার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলজি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ। গোবের ক্ষত্র আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টোনকে টোন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাসক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বিষ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নলের ভিজতে সময় লাগে এটা ক্রাশং করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের খুশিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গোম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনছিলাম কাদেভের কথা যে তিনি বলছিলেন এই যে এই মেতিকা অ্যাগ্রোফিডের যে প্রায় তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা এই খাবারটা তিনি প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছিলেন সেই বিষয়ে তা এখন একটু আমরা জানব যে এই মৃতিকা গ্রোফিডের যে সারা বাংলাদেশে খাবারের জন্য আপনারা যারা এই কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করতে চান তাদের যে মোবাইল নাম্বারগুলো আছে অনলাইনে দেওয়া সেই মোবাইল নাম্বারগুলোতে আপনারা সরাসরি ফোন করে যোগাযোগ করে আপনি যদি ডিলারশিপ নিতে চান সে হিসেবেও কথা বলতে পারেন আবার যদি আপনি একজন খামারি বড় খামারি আপনি পার্সোনালি বেশি গরু লালন পালন করে আপনার এই খাবারগুলো প্রয়োজন তো সেক্ষেত্রে আপনিও পারবেন এখান থেকে মাল নিতে আর পাশাপাশি যারা মৃতিকা আগ্রফিডের এই কর্তৃপক্ষর কাছ থেকে সারা বাংলাদেশের স্বল্প পরিসরে মাল নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসও আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা চার্জে সারা বাংলাদেশে মাল পরিবহন করছে আপনারা চাইলে তেরোশো টাকা খাবারের খাদ্যের দাম আর একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ার চার্জ এই সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন এই খাবারটা এখন আপনি আপনার ইচ্ছামতো এই খাবারটা যে কোনো দিন অর্ডার করে অনলাইনের মাধ্যমে ঘরে বসে থেকে এই খাদ্য আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন তা আমরা এখন একটু আবারও জানবো আমাদের যে এই শিয়াজদি খান মুন্সীগঞ্জের সম্মানিত ডিলার মনিরুল ইসলাম ভাইয়ের নাম্বারটা জিরো ওয়ান নাইন ওয়ান টু টু সিক্স জিরো টু এইট জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মুন্সীগঞ্জ থেকে এই খাবারটা দিতে পারবে সকলের জন্য শুভকামনা রইল ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ